বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে ভাঙন তৃণমূলে, দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। হাতে আর মাত্র নয় দিনের অপেক্ষা। সমস্ত রাজনৈতিক দলগুলি ঘর গোছাতে ব্যস্ত। দেশের আঠারোতম লোকসভা দেশের আঠারোতম লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট আগামী উনিশে এপ্রিল। ওই দিন ভোট হবে কোচবিহার লোকসভা আসনে। সেই অনুযায়ী হাতে আর মাত্র নয় দিন বাকি। তার আগে নাওয়া খাওয়া ছেড়ে নির্বাচনী প্রচার করে বেড়াচ্ছেন কোচবিহার লোকসভা আসনের তৃণমূল, বিজেপি, বামফ্রন্ট সহ সমস্ত দলগুলি। নির্বাচনের মুখে বিধায়কের খাস তালুকে ভাঙন ধরল তৃণমূলে। তৃণমূলের দশটি পরিবার বিজেপিতে যোগদান করে বলে দাবি বিজেপি নেতৃত্বের। এদিন সিতাই ব্লকের চামটা বাবুরহাট এলাকায় বিজেপির একটি নির্বাচনী সভা থেকে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই যোগদান কর্মসূচিতে দশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে দাবি বিজেপি নেতৃত্বের। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য বিউটি রায়, অজয় বর্মন, নারায়ণ চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, সামনেই লোকসভা নির্বাচন, তাকে ঘিরে বিভিন্ন এলাকায় প্রচার চলছে, যথেষ্ট সাড়া মিলছে। আজকের সভা থেকে দশটি পরিবার বিজেপিতে যোগদান করে, কারণ সকলেই জানে বিজেপি আসছে। এবারও পুনরায় নিশীথ প্রামাণিক জয়লাভ করবে বলে দাবি তাদের। অবশ্য এদিনের এই যোগদান প্রসঙ্গ উড়িয়ে দিয়েছেন সিতাইয়ের তৃণমূলের নেতৃত্ব। তারা বলেন, তৃণমূলের কেউ বিজেপিতে যোগদান করেনি, তারা নিজেরাই যোগদান করে তৃণমূলের নাম করছে। সিতাই তৃণমূলের শক্ত ঘাঁটি, আগেও ছিল, এখনও আছে, পরবর্তীতেও থাকবে। এবার সিতাইয়ের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে জয়লাভ করবে, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের।
এই দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে, এই জন্য তো ওই দল থেকে সরিয়েছিলাম আবার।
তা টিএমসির কোন পদে ছিলে?
এই বুথ সব বুথের মোটামুটি আর কি বুথ কমিটি।
মানবদা, তোমার বক্তব্য?
আমার বক্তব্য এইটি, আবার টিএমসি পার্টি আবার ভালো লাগে না,
সন্দেশখালী ঘটনা, সন্দেশখালী
ভালো লাগছে, ওই জন্য আমরা ও দলে বাদ দিয়ে আমরা বিজেপিতে যোগদান।
রতনদা, তোমার কি বক্তব্য?
যাই হোক, তৃণমূলের যে অপশাসন আমাদের পছন্দ না। বিগত দিন আমরা তৃণমূল করছিলাম, এখন ওদের যে অত্যাচার বা যে দুর্নীতি, এগুলার জন্য আমরা সুরক্ষিত থাকতে চাই।
দুর্নীতি
তার জন্য এই ভারতীয় জনতা পার্টি করব।
যাক।
যোগ দিলাম।